পানি সম্পদ অধিদপ্তরের ছয়শো আটত্রিশটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করতে পারবেন। আর আপনার যে পরীক্ষার ফিটি রয়েছে সেটি আপনি ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স একে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে চুয়ান্নটি। দুই নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে চারশো একষট্টিটি। তিন নম্বর পদটি রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে উনচল্লিশটি। চার নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে চারটি। পাঁচ নম্বর পদটি হচ্ছে সহকারী স্টোর কিপার অথবা সহকারী গুদাম রক্ষক, পদের সংখ্যা রয়েছে চারটি। ছয় নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে উনপঞ্চাশটি। সাত নম্বর পদ হচ্ছে ড্রাইভার ট্রাক্টর, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। আট নম্বর পদ হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে দুইটি। নয় নম্বর পদ হচ্ছে ট্রাক ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে ছয়টি। দশ নম্বর পদ হচ্ছে ড্রাইভার টলি, পদের সংখ্যা রয়েছে চারটি। এগারো নম্বর পদ হচ্ছে ড্রাইভার লরি, পদের সংখ্যা রয়েছে চারটি। বারো নম্বর পদ হচ্ছে পিক আপ ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে দুইটি। সর্বশেষ পদ রয়েছে ড্রাইভার পাম্প অথবা পাম্প চালক, পদের সংখ্যা রয়েছে চারটি। তো এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। কোনরূপ লিখিত আবেদন কিন্তু গ্রহণ করা হবে না। আবেদনপত্র দাখিলের নিয়মাবলী ও শর্তাবলী পানি সম্পদ অধিদপ্তরের এই ওয়েবসাইট মেনুতে অনলাইনে নিয়োগ অপশন থেকে পেয়ে যাবেন। তো এটির আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তবে পানি সম্পদ অধিদপ্তরের সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের পুনরায় আবেদনটি করার প্রয়োজন নেই। তবে যে সকল প্রার্থীর আবেদনপত্র বাতিল হয়েছিল তারা বিধি মোতাবেক পুনরায় আবেদন করতে পারবেন। তো আবেদনটি আর কিছুক্ষণ পর থেকেই শুরু হবে। আবেদনটি শেষ হবে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। পরবর্তীতে আপনার মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত এখানে যে ক থেকে ছ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়ালিপি মানে ফটোকপি আপনাদের দাখিল করতে হবে এবং আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক পানি সম্পদ অধিদপ্তর Bangladesh ঢাকা বরাবর একশত টাকা অফেরতযোগ্য সোনালী ব্যাংক পিএলসি এর ট্রেজারি চালান, এখানে একটি কোড নম্বর দেখতে পাচ্ছেন ট্রেজারি চালানের, এবং এটি হলো এ চালানের কোড নম্বর। দুটি মাধ্যমে আপনি চাইলে ফিটি জমা দিতে পারেন। চাইলে সোনালী ব্যাংকে গিয়ে ফিটি জমা দিতে পারেন অথবা এর এ চালানের মাধ্যমে আপনি অনলাইনে ফিটি জমা দিতে পারেন। জমা দেওয়া সম্পূর্ণ হলে ট্রেজারি চালান স্ক্যান কপিটি কিন্তু অনলাইনে আবেদন করার সময় আপনাকে সেখানে আপলোড করতে হবে। আর এটি হলো ট্রেজারি চালানের কপিটি, আপনারা যারা ব্যাংকে গিয়ে ট্রেজারি চালানের মাধ্যমে ফিটি জমা দিবেন, তো এটি আপনাকে কিন্তু মোট তিনটি কপি করতে হবে। করে এটি এতে লিখতে হবে আপনার নাম, বাংলাতে লিখবেন, ইংরেজিতে লিখবেন, পিতার নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা এবং মোবাইল নাম্বারটি লিখে দেবেন। আর এটি আপনাদের একশত টাকা কিন্তু ফি জমা দিতে হবে। আর এখানে একটি কোড নাম্বার দেখতে পাচ্ছেন, এটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে লিখে রেখেছে, আপনারা ভালো করে মিলিয়ে দেখে নেবেন।
এবং যেই জেলার যেই শাখাতে আপনি চালানটি জমা দেবেন সেটি এখানে লিখবেন। চালান নাম্বার এবং তারিখটা আপনাকে ব্যাংক কর্মকর্তায় লিখে দিবে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। এক নম্বর পদে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার কোর্স সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। দুই নম্বর পদে আপনাদের এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদেও আপনার এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Word, M S Excel, email ও ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ হতে হবে। চার নম্বর পদে আপনার এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। M S Word, M S Excel, email ও ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন। পাঁচ নম্বর পদে আপনি এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। এটি তো বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। ছয় নম্বর পদে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় মানে অষ্টম শ্রেণীর পাশে আপনারা এটাতে আবেদন করতে পারবেন। তবে বিআরটিএ কর্তৃক ড্রাইভিং হালকা অথবা ভারী লাইসেন্স সহ তিন বছর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। তবে বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা অথবা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরে শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনাদের অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। তবে বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং অথবা হালকা অথবা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। নয় নম্বর পদে আপনারা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। তবে বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাশ অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। এগারো নম্বরে শিক্ষাগত যোগ্যতা লাগবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তবে বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। বারো নম্বরে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা অথবা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। তিন নম্বর পদে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেব। তো এখানে এই ছিল পানি সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত ছয়শো আটত্রিশটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।